রঙের বেশি করে পিচকারি এনে দিও না।
Hello friends, welcome to new blog. আর আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু হচ্ছে, আর অনেকদিন পর প্রীতিও আছে, কারণ প্রীতি তো বাপের বাড়ি গিয়েছিল, আর সেখান থেকে ফেরার পর আজকে পুরোপুরি বাড়িতে একটা পুজো যাত্রা। তো এই বিশেষ দিনের একটা বিশেষ ব্লগ, দোল উৎসব, রং খেলবো, পুজো। সকাল সকাল শুধু মেঘ করে আছে, মেঘের সাথে ঠান্ডাও আছে। যাই বলো তাই বলো, এবছরের ওয়েদারটা কিন্তু খুব খারাপ, মানে ঠান্ডাটা গিয়েও যাচ্ছে না, বারবার বৃষ্টি হচ্ছে, আর এমনভাবে গরম আর ঠান্ডা পড়ছে, প্রত্যেকে ঠান্ডা লাগার মতো অসুবিধা হয়ে যাবে। বাজারে গিয়ে প্রথমেই মায়ের দর্শন করে নিলাম এবং প্রণাম করে বাজারের দিকে এগোলাম। ওয়েদারটা দেখো, জাস্ট একদম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন জল মাখানোর দরকার, মানে রং মাখানোর জন্য জলের দরকার নেই, উপর থেকে জল দিয়ে রং মাখানো হয়ে যাবে। সকালবেলা এখন ফ্রেশ হয়ে গেছি, স্নানটা সেরে কিন্তু নিচে পুজো শুরু হয়ে গেছে, তো ঝপাঝপ এখন যেতে হবে পুজোর ওখানে।
ওম সত্যনারায়ণ নমঃ। এষ পুষ্প ওম সত্যনারায়ণ নমঃ।
আজ আবার সকাল সকাল লোডশেডিং, তাই পুজোর ঘরে গিয়ে দেখছি যে কারেন্ট নেই, তার মধ্যে এই পুজো চলছে, কিছু লাইট ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
ওম সত্যনারায়ণ দেব বন্দে অহং কামদং শুভং এইব বিততং তেন তস্মৈ নমো নমঃ।
তা করতে করতে চলে এলো কারেন্ট।
এষ গন্ধ পুষ্প ওম নমঃ শ্রীং সর্বাভ্য দেবীভ্য সর্বাভ্য দেবীভ্য নমঃ।
ভূতের মতো লাগে।
বাইরে প্রায় রং খেলা শুরু হয়ে গেছে, তো সেই রং খেলা দেখতে আমি একটু বারান্দা দিয়ে উঁকি মারে দেখাই তোমাদেরকে।
হ্যাঁ, এরা কাল থেকে যা রং খেলা শুরু করেছে বা বক্স বাজানো শুরু করেছে, মাথা খারাপ। কিন্তু একটা নতুন দিন, একটা অনুষ্ঠানের দিন, একটা আনন্দের দিন, সবাই আনন্দ করবে, তাই কিছু বলার নেই। সবাই সবারই মতো আনন্দ করুক, ভালো কাটুক আজকের দিনটা। এটাই ওই করছি। শুয়েছিলাম খাওয়া দাওয়া করার পর, বাট এবার একটা কাজ করতে হবে, যেটা আমি আর বেটু, দুটো বেগুন লাগবে, বেগুন কম পড়ে গেছে। তো গাছে দুটো বেগুন হয়েছিল, একটাই বেগুন গাছ লাগিয়েছিলাম, সেখানে দুটো বেগুন হয়েছে, সেই বেগুনগুলোকে তুলে নিয়ে যাব। বেগুনগুলোর চেহারা খুব একটা ভালো না হলেও এই বেগুনগুলো তুলে নিয়ে যাবো। আয় বাবা এনে দেখো বেগুনগুলো কিরকম কানা কানা হয়েছে। এই বাবা।
ছাড়ো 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 ছাড়ো
হুম
ছাড়ো ছাড়ো না।
তিনখানা বেগুন হয়েছিল, তিনখানা বেগুন নিয়ে নিলাম। চয় আয় আয়, কিছু টমেটো নিয়ে নিই,
তুমি তো টিভি।
টমেটো নিয়ে নিই। ধরো পাকা পাকা টমেটো দেখি কোথায় আছে, বড় টমেটো হয়েছে, পাকা পাকা টমেটো। সবসময় পাকা টমেটো তুলতে হয়। করে সেই যে ঘুমিয়েছি আর ওঠার কোনো নাম নেই। একটু আগে উঠলাম, বাজছে মোটামুটি 7:30 বাজছে। অনেকদিন পর এতটা ঘুমিয়েছি দুপুরবেলা, নইলে দুপুরে ঘুমানোই হয় না। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিও ব্লগটা এতদূরই থাকলো, আর দেখা হচ্ছে কালকের ব্লগে। আমাদের এখানে তো কালকেও দোল, তো আশা করছি সেটা নিয়ে একটা নতুন ফুটেজ তোমাদেরকে দেখাতে পারবো। ততক্ষণে ভালো থেকো, সাবধানে।